অনেক তো হলো তোমাদের ক্রাফটিংয়ের ভিডিও দেখানো, এবার চলো অন্য কিছু ট্রাই করি। এই কাঠের প্রজাপতিটা আমার বেস্ট ফ্রেন্ডের হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, তো ও আমাকে দিয়েছিল এটা ঠিক করে দেওয়ার জন্য। তো আমি এখানে প্রথমে ইউজ করেছিলাম B7000 এই আঠাটা। তো আমার আরেকটা বন্ধু সৌমি, সে আমাকে ফেভিকলও রেকমেন্ডেড করেছিল। তোমরা এই দুটো আঠার মধ্যে যে কোনো একটা আঠা ইউজ করবে, দেখবে ঠিক ভাঙা জিনিসটা জুড়ে যাবে। তো জুড়ে যাওয়ার পর আমি এখানে কালার করে নিচ্ছি। আমি প্রথমে হলুদের সঙ্গে সাদা মিশিয়ে কালার করে নিয়েছিলাম, কারণ এই কালারটাই প্রজাপতির গায়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তাও ভাঙা দাগটা বোঝা যাচ্ছিল, তো তাই জন্য আমি পুরোটা ব্ল্যাক করে দিলাম। তার ওপরে আমি হলুদের সঙ্গে সাদা মিশিয়ে এই ডিজাইনটা করে নিলাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছিলে যে একদিকে ছিল, তাই আমি আরেক দিকে করে নিলাম। তো এই রকমভাবে ডিজাইনটা করে আমি ভাঙা দাগটা অনেকটাই হাইড করতে পেরেছি। তোমরা এরকমভাবে ট্রাই করলে অবশ্যই ভাঙা জিনিস জোড়া লাগাতে পারবে, আর অবশ্যই ভাঙা দাগটাও হাইড করতে পারবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এবার তোমরা ইন্দ্রাণীর review দেখে নাও।
Wow, thank you so much. মানে আমার যখন এটা ভেঙে গেল, ওটা আমি কিনেছি, জাস্ট দেওয়ালে চিঠি, মানে দেওয়ালে লাগিয়েছি, সঙ্গে সঙ্গে পড়ে ভেঙে গেল। কিনেছি আমি 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি সাজিয়েছি, সকাল সকাল উঠেই সাজিয়েছি। মানে আমার আলাদা লেভেলের এক্সাইটমেন্ট ছিল। হঠাৎ করে দেখছি পড়ে গেল, মানে পুরো ভেঙে গেল, দু টুকরো হয়ে গেছিলো। তারপরে আমি ওকে বললাম যে তুই একটু ঠিক করে দে। আর এত ইমোশন জড়িয়ে আছে এটার সাথে, আমি আর মা খুব ভালোবেসে কিনেছি এটা, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি এটা যখন দেখি না, আমার এত আনন্দ হয়েছিল। আমি প্রথমবার এরকম কোনো butterfly দেখতে পাই কাঠের, তো আমি মানে ভাবতে পারিনি যে এইটা কখনো আমার কাছ থেকে চলে যাবে। তারপর প্রথম দিন যেদিন সাজিয়েছি সেদিন, যে তারপর শ্রেয়সী ম্যাজিকের মতো এটা ঠিক করে দিল, মানে আমি তো ভাবতে পারছি না। মানে এরকম মুশকিল আসান, এরকম আঠার মতো চিটে থাকা মানুষ থাকে, মানে এটা যেরকম আঠা দিয়ে চিটে গেছে, সেরকম শ্রেয়সী আমার সাথে আঠার মতো চিটে থাকে। মানে আমার যখনই কোনো প্রবলেম হয়, ও প্রবলেমের সলিউশন করে দেয়।
তার মানে তুই বললি যে আমি চিপকু টাইপের?
না, তুই চিপকু টাইপের নস, তুই হলি মুশকিল আসান। আর যদি চিপকু হলে কারুর সমস্যার সমাধান হয়, তাহলে তো চিপকু সবার হওয়া উচিত।
বাহ বাহ।
এরকম বন্ধু তো পাওয়াই যায় না, তোমরাও চিপকু বন্ধু হয়েও।
তো butterfly টা ফাইনালি ঠিক করে দিতে পেরেছি
হ্যাঁ, তোমরা যদি এরকম ফ্রিতে তোমাদের মুশকিল আসান করতে চাও, তাহলে ওর চ্যানেলটাকে ফলো করে দাও, তাহলে ও ফ্রিতে তোমাদের মুশকিল আসান করে দেবে।
একদম।
দেখো, free free free.
Subscribe
Subscribe to art and craft with Shreyasi
channel.
channel.
<laughs>